আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। আমার এই Muslimar ফ্যামিলিতে আপনাদের সবাইকে welcome জানাই। আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। রাত্রেবেলা 12:30 1টা পর্যন্ত আমি পানি ভরেছি, যার কারণে আমি ঘুমিয়েছিলাম, নামাজও পড়তে পারিনি ফজরের, আর আমার খুব দেরিও হয়ে গেছিলো। আমি সবসময় ভাবি আমার শ্বশুরবাড়িতে কবে দোতলা হবে আর কবে সেই আমি ঘরটা সাজিয়ে রাখবো নিজের মন মতো করে। আর যে ঘর আছে সেই ঘরে ঠিক মতন সাজানো হচ্ছে না, আর শ্বশুরবাড়ি। আর এদিকে মায়ের বাড়ি আসলে এদিক সেদিক কাপড় ঝুলোমুলো দেখলে আমার প্রচণ্ড পরিমাণে রাগ হয়, আর তখনই মনে হয় যে একটা শোকেস বা আলমারি থাকলে আমার এসব টেনশন আর হতো না। আর কতদিন যে আমরা ভাড়া বাড়িতে থাকবো আর কবে যে নিজস্ব ঘর হবে সে আল্লাহ খোদাই জানে। আমাদের এই বাড়ির সামনে গলিটা অনেক ছোট আর প্রচণ্ড গরম হয় যখন রোদ্দুর দেখা যায়, জানলা দিয়ে যখন রোদ্দুর আসে তখন খুব খুব গরম হয়। দুপুরবেলায় গোসল করে জোহরের নামাজ আদায় করার জন্য উঠে পড়ছি জায়নামাজে। আমার নানার হাতের দেওয়া এই জায়নামাজ অনেক দিন রয়ে গেল, কমসে কম 8-9 বছর। জায়নামাজ নতুন হোক বা পুরনো তাতে কোনো এসে যায় না, কিন্তু দোয়াগুলো নতুন নতুন করতে হবে সেটাই বড়। জোহরের নামাজ পড়ে একটু ঘুমিয়েছিলাম, তারপর দেখি মামা মাছ নিয়ে এসেছে, পাঙ্গাস মাছ। নিজেই ধুয়েছে, নিজেই নুন হলুদ মাখিয়েছে, তারপর রেখে দিল আমার জন্য। আর আমি সেটা রান্না করলাম। রান্না করার পর বাসনগুলো সব মেজে ফেললাম। আমাদের এই ভাড়া বাড়ির বাথরুমটা এতটাই নোংরা, এতটাই জঘন্য যে কোনো সময় ভিডিও করবার কথা আমি ভাবি না, কেননা এত নোংরার মধ্যে আমি ভিডিও করলে কমেন্টগুলো যে আমার এত বাজে বাজে আসবে সেটা ভেবে। গতকাল রাত্রে আমার মা এই বাথরুমটা পুরো সার্ফ দিয়ে ধুয়েছিল, তারপর সকালবেলায় আবারও সেই যেরকমকার সেরকমই রয়ে গেল। যে যেমন পাচ্ছে টয়লেটে যাচ্ছে, কিন্তু সেরকম পানি ঢালছে না। আর পানি না ঢালার কারণে এতটাই গ্যাস, গন্ধ, আবর্জনা যে বলার বাইরে। সবাই বাসন মাজছে এখানে, আর এঁঠো কাটাগুলো এখানে ফেলে রাখছে। ভাত বলো, তরকারি বলো, সব সব তো আর পানি দিতে যায় না, আর কেউ একটু ঝেঁটিও দেবে না, ছি। আর আজকে সন্ধ্যাবেলায় এত পরিমাণ রোদ হচ্ছে, গরম হচ্ছে যে ঘরে থাকাই যাচ্ছে না। তাই ভাবলাম একটু ছাদে যাব। ছাদের ওপর এসে দেখি বাচ্চা কাচ্চারা সবাই খেলা করছে, এদিকে ইয়ানুরও আছে, আর এদিকে ইয়ানুর আমার দিকে ঘুরে ফিরে তাকাচ্ছে। ইয়ানুরের মা ফোনে কথা বলছিল। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।